গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা বেরিয়ে পড়ছি। আজকে তো অনেকটা সকাল, একটু মানে অনেকটা তাড়াতাড়ি বেরিয়েছে, অন্যদিন তাড়াতাড়ি বেরিয়েছে। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলায় যেরকম ঘুরতে বেড়াই সেরকম দুজনে ঘুরতে বেরিয়ে গেছি। সঙ্গে থাকুন, আবার অনেক কিছু দেখতে পাবে, রান্না বান্না সব তো আছে, কাজকর্ম তো আছে। চলুন একটু হেঁটে নিই, হাঁটতে হাঁটতে কথা বললাম, থেমে গেলাম আর কি। আসুন সঙ্গে, বেশ ভালো লাগছে সকালবেলায় হাঁটাটা না, বেশ বাইরে বেশ ফুরফুর ফুরফুর হাওয়া দিচ্ছে না, বেশ ওয়েদারটা খুব সুন্দর, গরম অতটা নেই, রোদ্রুও নেই, আর বেশ হাওয়া দিচ্ছে, একটা ঠান্ডা হাওয়া, বেশ ভালো লাগছে।
হুম হুম।
গলাটা সকালবেলায় না গলাটা ধরে গেছে, আসলে ঘুম থেকে উঠলে কি হয় বলুন তো, গলাটা একটু ধরে যায়, প্রত্যেকেরই হয় মনে হয়, একটু ভারী ভারী হয়ে যায়। যাই হোক, মানে সবাই তো ঘুমায়, ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে চা টা খেয়ে তারপরে বেশ কিছুক্ষণ কাজকর্ম, মানে গলার স্বরটা ঠিক হতে একটু সময় লাগে, সব প্রত্যেকের একটু ভারী হয়ে যায়, চোখ মুখ যেমন ভারী হয়ে যায়, গলার স্বরটা ঘুমাই তো। ঠিক আছে, আসুন, আর বেশ কথা বলছি না, হেঁটে নিই।
গেরুয়া কালার এগুলো প্রতি ডালে হয়েছে, প্রতি ডালে কত সুন্দর বড় হয়ে ফুটেছে গেরুয়া কালার এগুলো। খুব সুন্দর সেন্ট, খুব সুন্দর সেন্ট, প্রতি ডালে হয়েছে গেরুয়া কালার এগুলো। ওই দেখুন সাদা অপরাজিতা, ছোট্ট গাছে কত বড় হয়েছে সাদা অপরাজিতা। এদিকে বেলি ফুলগুলো যথারীতি ফুটে আছে। এখানেও দেখছি সাদা অপরাজিতা হয়েছে, লাল নয়ন তারা। এখানে বড় এক জোড়া বেলি ফুল ফুটেছে দেখুন, খুব ছোট্ট গাছে কত বড় ফুল, আর কি সুন্দর সেন্ট। এখান থেকে সেন্ট পাচ্ছি, এত সেন্ট। গন্ধরাজ দেখুন কত বড় হয়ে ফুটে আছে, খুব সুমিষ্ট গন্ধ, নামই হচ্ছে গন্ধরাজ। আজকে স্পেশাল সোয়াবিন দিয়ে কাবলি ছোলার ঘুগনি, সঙ্গে লুচি, লাচ্ছার পায়েস, মিষ্টি।
তেল দিয়ে দিলাম, বুঝলো, তেজপাতা। এই যে কাবলি ছোলাটা সিদ্ধ করে নিয়েছি, আলু আর কাবলি ছোলা, এটা ঘুগনি করবো সোয়াবিন দিয়ে। সিদ্ধ একটু জল সিদ্ধ করে নিয়েছি আগে, হ্যাঁ দিয়ে দিলাম।
সেদ্ধ করে দিল।
আদা, জিরে, তেজপাতা, টমেটো আর লঙ্কা সব পেস্ট করে নিয়েছি।
পেস্টটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একটু কাশ্মীরি লঙ্কাও দিয়েছি, ওই জন্য লঙ্কা।
কাবলি ছোলা।
আমি লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, তাও একটু লবণ দিলাম। সুন্দর করে কষানো হয়ে গেছে বুঝলে।
হুম,
এবারে ওই সিদ্ধ জলটা দিয়ে দেবো, প্রেসার কুকারে যে জলটা আছে তা দিয়ে দেবো।
আচ্ছা, কাবলি ছোলার ঘুগনি, সোয়াবিন দিয়ে, সোয়াবিন দিয়ে কাবলি ছোলার ঘুগনি।
হ্যাঁ, সয়াবিন দিয়ে ঘুগনি। হ্যাঁ,
ফুটুক।
শুকনো ধনে পাতা দিয়ে দিলাম বুঝলে। রান্না কিন্তু কমপ্লিট।
ধনে পাতা।
হ্যাঁ, ধনে পাতা,
আচ্ছা,
রান্না কিন্তু কমপ্লিট।
সোয়াবিন দিয়ে কাবলি ছোলার ঘুগনি কমপ্লিট।
হ্যাঁ, সয়াবিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
কর্তামশাইকে বসিয়ে দিয়েছি।
আজকে তাহলে কাবলি ছোলার ঘুগনি
হ্যাঁ, সয়াবিন দিয়েছি, তোমাকে চামচ দিয়েছি, গরম আছে কিন্তু।
সোয়াবিন দিয়ে, হ্যাঁ,
চামচ করে খেয়ে বলো কেমন লাগছে।
সুপার টেস্ট হয়েছে।
সেই,
তো সোয়াবিন দিয়েছো, সঙ্গে কাবলি ছোলা,
হ্যাঁ, তার সাথে মশলা আছে।
আরো সব মশলা আছে দেখছি,
হ্যাঁ, ভিডিওটা দেখতে হবে কেমন হয়েছে বলো।
ধনে পাতা আছে, টেস্ট খুব ভালো, সুপার হয়েছে, সুপার, দারুণ হয়েছে।
টেস্ট খুব ভালো। কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কাবলি ছোলার ঘুগনি করেছি, ভিডিওটা প্রথম থেকে দেখতে হবে। তার সাথে লুচি আছে, তার সাথে লাচার পায়েস আছে।
আর আচার পায়েসও আছে।
হ্যাঁ, এখন লাচার সময় চলছে তো,
হুম,
সময় হয়েছে, সব ঠিক আছে তো?
একদম।
লুচিগুলোও ভালো হয়েছে বলো, নরম হয়েছে।
হুম, লুচিগুলো ফুলে একদম দুকল হয়ে গেছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, সব গরম গরম।
হুম,
ঠিক আছে, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছেন। হ্যাঁ, কাবলি ছোলার ঘুগনি করেছি অবশ্য। আর আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করবেন।
টেস্ট সুপার ফ্যান্টাস্টিক, খুব সুন্দর।
সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।